আল্লাহ তাআলার ভয় প্রতিটা সৃষ্টিকেই রাখা প্রয়োজন, কেননা আল্লাহ আমাকে আপনাকে যে অনুগ্রহ দান করছেন তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সেই জন্য আল্লাহর ভয়টা কেমন হবে? আল্লাহর ভয়টা এমন হবে যেমন কোনো কৃতদাস মনিবকে যেভাবে ভয় পায়, ঠিক সেইভাবেই ভয় করতে হবে। সে ভয়টা এরকম হবে যে ভয়ের দ্বারা আল্লাহ তাআলার অনুগ্রহ পাওয়া যায়, দয়া পাওয়া যায়, করুণা পাওয়া যায়। সেই জন্য আমরা সদা সর্বদা আল্লাহ তাআলার ভয় মনের ভিতরে রাখব, যাতে করে আমরা আল্লাহ তাআলার রহমত, বরকত হাসিল করতে পারি।